বড় পাম্প, আপনার ইরি খেতে পানি দেবে, বিভিন্ন জলাশয় সেচে পানি মাছ ধরবে।
আচ্ছা,
এবং যারা বিশেষ করে মাছ চাষ করে তাদের জন্য এক পুকুরে পানি দেওয়ার জন্য এগুলো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এক পুকুর থেকে আরেক পুকুরে পানি,
সেফটি, হ্যাঁ, সেফটি ট্যাঙ্কি, ড্রেন পরিষ্কার, কাদামাটি।
সেফটি ট্যাঙ্কি অথবা ড্রেন পরিষ্কার, কাদামাটি পরিষ্কার যারা করতে চান এই কাঠের পাম্পটা আপনারা নিতে পারেন, শেয়ার করে রাখতে পারেন, অনেক সময় আপনার উপকারে আসতে পারে, দরকার হতে পারে।
হ্যাঁ, হুম, এটা চার ইঞ্চি, চার গোড়া চার ইঞ্চি।
বলেন ভাই। চার ইঞ্চি ডেলিভারি, চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি, কেমন দাম এটা?
হ্যাঁ, এটার দাম হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা কাটার।
হ্যাঁ, এই কাটার আপনি দেখেন,
আচ্ছা, ডাবল কাটার দেখেন, এই দেখেন, এই একটা কাটার আর ভিতরে একটা কাটার দেখেন।
দেখছেন, দেখা যাচ্ছে মাটি কাদা বালি টালি যা আছে সব কাইটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব কেটে বের করবে। দাম কত টাকা?
জি, এটা পনেরো হাজার টাকা।
চার ঘোড়া চার ইঞ্চি পনেরো। এটা কি তিন ঘোড়া তিন ইঞ্চি?
তিন গোড়া চার ইঞ্চি আছে, ওটার দাম চোদ্দ হাজার টাকা।
কত টাকা? আবার দুই ইঞ্চি হয়?
দুই ইঞ্চি আছে, এটা তিন গোড়া তিন ইঞ্চি আছে, তিন গোড়া তিন ইঞ্চি বারো হাজার টাকা।
দুই ইঞ্চি কেমন দাম? কত টাকা?
এটা হলো সাড়ে পাঁচ গোড়া two twenty delivery.
আচ্ছা, Two twenty delivery.
হ্যাঁ, এবং সুন্দর যে নিচে নেট আছে, মাছ টাছ ঢুকবে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা? সাড়ে কয় ঘোড়া?
এটা পঁচিশ হাজার টাকা। এটা সাড়ে পাঁচ গোড়া টু টোয়েন্টি বাসা বাড়ির লাইনে চলবে।
বাসা বাড়ি লাইনে চলবে, পঁচিশ হাজার টাকা।
এটা দুই বছরে ফ্রি Service warranty.
আর ভিতরে কি ব্যবহার করছে?
ভিতরে কয়েল হলো হান্ড্রেড পার্সেন্ট তামা।
হান্ড্রেড পার্সেন্ট তামা, সাড়ে পাঁচ ঘোড়া।
জি, এবং এর সঙ্গে এর সঙ্গে পঁচিশ ফিট তার ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এবং অটো আছে এটার ভিতর, আবার এর ভিতরে ফোর ফোরটি আছে, ফোর ফোরটি সাড়ে পাঁচ গোড়া আছে, ওটা পঁচিশ হাজার টাকা।
হুম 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 পঁচিশ হাজার টাকা,
ফোর ফোরটি সাড়ে সাত গোড়া আছে, এটা হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
ফোর ফোরটি দশ গোড়া আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
পনেরো গোড়া আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পনেরো ঘোড়া তো অনেক বড়, ইন্ডাস্ট্রিয়াল কাজে নিতে পারবেন।
অনেক বড়। বিশ হর্স পাওয়ার আছে, বিশ হর্স পাওয়ার আছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, ওকে।
বিভিন্ন সাইজের। এবং এই মাঝখান দিকে হোল আছে, যেটা বড়টা, বড়টা মাঝখান দিয়ে হোল আছে, মাঝখান দিয়া।
হুম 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 আসলে বড় মাল তো গোডাউনে আছে, এখানে রাখা হয় না, নিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো হ্যাঁ নিতে পারবেন আমাদের কাছে, ভিডিও কল আপনি দেখতেও পারবেন।
তারপরে তারপরে
এটা আছে আপনার, এটা হুন্ডাই সাইড গোড়া চার ইঞ্চি,
হুন্ডাই। আচ্ছা, চার ঘোড়া, চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি দিবে।
এটাও সিঙ্গেল কাটার।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কাটার হবে আর স্টিলের বডি হবে না, S S S S body, S S body.
হ্যাঁ, স্টাইল বডি হবে, S S body, ঠিক আছে।
ওকে.
এটাও নিচে নেট আছে সুন্দর।
হুম হুম হুম
এবং আপনার কিছু আছে এগুলো তিন ইঞ্চি চার ইঞ্চি মুখ লাগায়, দেখেন এর মুখটা কত বড়, একদম অরিজিনাল চার ইঞ্চি।
হুম মানে যেটা জেনুইন সেটা জেনুইন, কোনো প্রকার এখানে ই নাই যে মুখ লাগানো বা ছোট বড় সিস্টেম নাই।
হুম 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 এটা চার গোড়া চার ইঞ্চি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 কেমন দাম এটা?
দেখেন ভিতরটাও চার ইঞ্চি, ঠিক আছে। এটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা অটো আছে, এটার সাথেও পঁচিশ ফিট তার আছে ফ্রি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা আপনারা এটা নিতে পারবেন। আচ্ছা, হুম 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 পঁচিশ ফিট তার, এগুলো সবই কিন্তু ডুবানো হয়।
এবং হ্যাঁ, ডুবানো, পানিতে ডুবেই চালাবেন, আপনার অনেক ভালো চলবে, কিন্তু পানি ছাড়া চালালে জ্বলে যাবে।
আচ্ছা আচ্ছা, চলে যাবে, ইয়েস, ওকে।
জি, তখনই সমস্যা, ঠিক আছে।
এটার পরে কোনটা দেখাবেন? প্রাডো। কয় ঘোড়া এটা?
এটা পরে, এটা পরে, এটা হলো কাটার সিস্টেম।
এটা কয় ঘোড়া ভাই? আচ্ছা, তারপরটা দেখেন। হ্যাঁ,
এটা হলো চার গোড়া চার ইঞ্চি, এটা হলো কাস্টিং বডি।
রাডো ব্র্যান্ডের। এটা চার ঘোড়া। এটা কি চার ঘোড়া?
হ্যাঁ, চার গোড়া চার ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, এটা তো মানে এটা গতটা দেখালেন মোটা মেশিন, মোটা না?
না, এটাও এটাও মোটা, এটাও মোটা। এটা হলো বি সিরিজের মাল, পাম্পটা অনেক বড় এবং বন পাংখা, নিচে আপনার নেট আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটার দাম তেরো হাজার টাকা।
চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি, তেরো হাজার টাকা, তেরো হাজার।
হ্যাঁ, চার গোড়া চার তেরো হাজার টাকা। এটার ভিতরে তিন গোড়া চার ইঞ্চি আছে বারো হাজার টাকা।
তিন ঘোড়া চার ইঞ্চি বারো হাজার টাকা।
এটার ভিতরেই আছে এরকমই মাল, একটু চিকুন, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
আপনার তিন গোড়া চার ইঞ্চি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এর সঙ্গেও আপনার ওইভাবে তার আছে, ই আছে, এবং আপনার এইগুলো যারা খেতে পানি দিবেন, হ্যাঁ, এটার ভিতরে তিন ইঞ্চি আছে, দুই গোড়া তিন ইঞ্চি আছে।
হুম হুম, তারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, দুই ঘোড়া তিন ইঞ্চি,
হ্যাঁ, ওটা হলো এগারো হাজার টাকা,
দুই ঘোড়া তিন ইঞ্চি এগারো হাজার, তিন ইঞ্চি, তারপরে তিন ঘোড়া
এগারো হাজার টাকা। হ্যাঁ, দুই গোড়া দুই গোড়া তিন ইঞ্চি হলো দশ হাজার, দশ হাজার। দুই গোড়া তিন ইঞ্চি দশ হাজার, আর তিন গোড়া তিন ইঞ্চি এগারো হাজার, চার গোড়া চার ইঞ্চি তেরো হাজার, ঠিক আছে।
দশ হাজার, আর আর চার ঘোড়া চার ইঞ্চি তেরো হাজার টাকা। ওকে ওকে, কাস্টিং বডিটা।
কাস্টিং বডি, কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট তামা।
ওকে, তারপরে তারপরে দেখাবো ইনশাল্লাহ, পুরো ভিডিও দেখবেন, শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ সবাই।
এটা দেখেন, এটা তিন গোড়া তিন ইঞ্চি,
দেখেন এটা কত কয় ইঞ্চি ছিল? এটা ছিল তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি দিবে।
তিন ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার বি টাইপের, আপনার বন পাংখা, অনেক দূরে পানি যাবে এবং অনেক ভালো মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা নিচে নেট আছে, এটার দাম পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এটার মধ্যে দুই গোড়া তিন ইঞ্চি আছে, এটা হলো দশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম পড়বে এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রত্যেকটাতে কিন্তু থাকবে ওইটা।
এর থেকে একটু ছোট, ঠিক আছে। হ্যাঁ, অটো আছে।
তারপরে
এটার ভিতরে দুই গোড়া দুই ইঞ্চি আছে।
দুই ঘোড়া দুই ইঞ্চি, দুই ঘোড়া দুই ইঞ্চি কেমন দাম?
হ্যাঁ, ও দুই গোড়া দুই ইঞ্চি হলো আপনার নয় হাজার টাকা।
দুই ঘোড়া দুই ইঞ্চি নয় হাজার টাকা।
জি, এবং এটার মধ্যে দুই দেড় গোড়া দুই ইঞ্চি আছে সাড়ে আট হাজার টাকা।
দেড় ঘোড়া দুই ইঞ্চি, মানে মোটর হবে দেড় ঘোড়া আর দেড় ইঞ্চি দুই ইঞ্চি ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলো আপনার সাড়ে আট হাজার টাকা।
কত টাকা? সাড়ে আট হাজার টাকা। ও কয় ঘোড়া?
এটা তিন গোড়া তিন ইঞ্চি।
তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, এটা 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 হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা আপনার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম তিন তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি এগারো হাজার পাঁচশো টাকা।
আর এর ভিতরে দুই গোড়া তিন ইঞ্চি আছে দশ হাজার পাঁচশো টাকা,
দুই ঘোড়া তিন ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। এবং এর ভিতরে চার গোড়া চার ইঞ্চি আছে, হ্যাঁ, ওটা হলো চোদ্দ হাজার টাকা।
চার ঘোড়া চার ইঞ্চি চোদ্দ হাজার টাকা। আসলে
এই এটা এটা সাইডটা দেখে, এটা এটা নিচে কাটার আছে।
আচ্ছা আমিনুল ভাই, এই যে রেটটাই বলতেছে, ও কাটার আছে দেখতেছি, ওকে, যে রেটটাই বলতেছে ওই কি ফিক্স না কিছুটা কম বেশ আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিক্সড, এগুলো হ্যাঁ, এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে অল্প কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে অর্ডার করে আমরা পাঠাই দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে।
ফিক্স। আচ্ছা আচ্ছা, তারপরে কোনগুলো মানে মানে আপনার সাথে আলোচনা করে নেবেন আর কি।
যে এবং যখনই মাল কিনবে অবশ্যই ভিডিও কল দেখা তার ভিডিও সে কথা বলতেছে কিনা সেটা বই দেখা টাকা দিবে, ঠিক আছে।
যাই হোক, টাকা ইয়েস। তারপরে সম্ভাবনা নাই।
নাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এটা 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 হলো দুই গোড়া দুই ইঞ্চি।
এটা কয় ইঞ্চি ছিল ডেলিভারি? দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি নয় হাজার টাকা এই মাঠ পাম্পটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দেড় গোড়া দুই ইঞ্চি আপনার আট হাজার পাঁচশো টাকা।
দেড় ঘোড়া দুই ইঞ্চি আট হাজার পাঁচশো।
এক গোড়া দুই ইঞ্চি আট হাজার টাকা।
এক ঘোড়া ভাই এটা?
হ্যাঁ, এক গোড়া আছে আট হাজার টাকা।
এক ঘোড়ার দাম কত টাকা? আট হাজার টাকা।
জি, এবং hundred percent cover, hundred percent output.
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, নৌকো বডি।
আপনি এই যে এখানে দেখেন নিচে নৌকা বডি, এটা নিচে জালি আছে।
হুম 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 ওকে, পানি পানি কেমন উঠবে?
আপনারা এটা অনেক পানি উঠবে। আপনি আপনারা বিশেষ করে যারই মাল লাগে সে আমাদের সাথে আলাপ করলে আপনার কোন মালটা লাগবে আমরা আপনাকে ডিসিশন দিব, যাতে চালাই আপনি অনেক শান্তি পান।
মজা পায়, মানে আপনার কোন কাজে ব্যবহার করবেন এটা গুরুত্বপূর্ণ।
ঠিক আছে? যে যে
আচ্ছা, তারপরে
এই যে যারা পরিষ্কার পানি খেতে দেয় তাদের জন্য আরেকটা পাম্প এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা দুই গোড়া আছে, এটা দুই গোড়া আছে আপনার আট হাজার টাকা।
আচ্ছা, দুই ঘোড়া আট হাজার টাকা, দেড় ঘোড়া সাড়ে সাত হাজার টাকা,
দেড় গোড়া সাড়ে সাত হাজার টাকা, এক গোড়া সাত হাজার টাকা।
এক ঘোড়া সাত হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস।
এটা কিন্তু খাঁচা দেয়া রয়েছে, আপনি খাঁচা কিন্তু খুলতেও পারবেন,
হুম, এটা নেট দেওয়া আছে। হ্যাঁ, এটা ইচ্ছা করলে এখানে তিনটা নাট আছে, আপনি খুলে খুললে এটা খুলে যাবে, তখন আপনি খোলা পানি ফেলাবেন, তারপরে ময়লা টলা যা আছে সব উঠবে।
খুলতে পারবেন, শুধু পানি নিতে পারবেন। হুম হুম
আবার যখন আপনি পরিষ্কার পানি করবেন আবার লাগাই দিতে পারবেন, লাগাই দিতে পারবেন।
লাগাতে পারবেন। ওকে, আর এদের কাস্টিং বডি সব এগুলো একটু ছোট ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখান,
এটা এটা হলো হাফ গোড়া।
হাফ ঘোড়া,
হুম,
হাফ ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
হাফ গোড়া এক ইঞ্চি ডেলিভারি।
এক ইঞ্চি ডেলিভারি। কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় হাফ ঘোড়া এক ইঞ্চি ডেলিভারি।
হুম, কোয়ার্টারটা পড়বে তিন হাজার টাকা।
আর কোয়ার্টারটা কেমন পড়বে? কোয়ার্টারটা পড়বে তিন হাজার টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কোয়ার্টার হবে, এক ঘোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই যারা ছোট ছোট গার্ডেনে পানি দিবে তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার টাকা।
দাম তো খুবই কম না? এটা ছিল আর এস তিন তিন হাজার এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আর এটা ছিল চার হাজার আর এস পনেরোশো টাকা।
আর এটা পনেরোশো টাকা।
যারা ছোট ছোট কাজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন পনেরোশো টাকা।
এটা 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 আর এস পাঁচ হাজার আছে, ওটা দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
জি,
আর যারা সোলার পাম্প নিতে চাচ্ছেন, ব্যাটারি দিয়ে সোলার দিয়ে পানি তুলাবেন, তারা কিন্তু এটা নিতে পারেন সোলার ওয়াটার পাম্প।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো আপনার একশো আশি ওয়াট, এটা পঁচিশশো টাকা।
এটা ছিল কত? একশো আশি ওয়াট। কেমন দাম? পঁচিশশো টাকা এক ইঞ্চি ডেলিভারি দিবে, ভালোই পানি উঠবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মিরাল কোম্পানি, এটা হলো দুই ইঞ্চি একটা, দেড় ইঞ্চি একটা, এক ইঞ্চি একটা নিপিল দেওয়া আছে, তিনটা পাবেন।
তারপরে মিরাল কোম্পানির, আচ্ছা কয় ইঞ্চি? একের ভিতরে তিনটা পাবেন, তিনটা পাবেন, পানি তুলতে পারবেন ব্যাটারি দিয়ে এবং সোলার দিয়ে।
হ্যাঁ, এটা হলো এটা হলো তিন হাজার টাকা।
কেমন দাম পড়বে? তিন হাজার টাকা। যেখানে মোটামুটি আপনার সোলার দিয়ে পানি তুলতে পারবেন ইনশাল্লাহ ব্যাটারির সাহায্যে। ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
কাটার পাম্প যারা মনে করেন কি বলে, তিন তিন ঘোড়া তিন ইঞ্চি পর্যন্ত সর্বনিম্ন নিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা ছিল প্রাডো ব্র্যান্ডের এই একই কোম্পানির। যারা এই মাঠ পাম্প নিতে চান এটা যোগাযোগ করবেন।
এই যে এটা এখন
এটা এটা আছে দুই ঘোড়া দুই ইঞ্চি, এটাও ডাবল কাটার।
এটা কিন্তু কাটার দেখেন, দুই ঘোড়া দুই ইঞ্চি কাটার।
এটা কাদা মাটি টিস্যু টিস্যু যা আছে একবারে সব উঠে যাবে কাইটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কেমন দাম?
এটা এটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা দুই ঘোড়া, দেড় ঘোড়া নয় হাজার টাকা,
দুই ঘোড়া নয় হাজার পাঁচশো টাকা, দেড় ঘোড়া নয় হাজার টাকা, কাটার আট হাজার পাঁচশো টাকা।
এক ঘোড়া আট হাজার পাঁচশো টাকা কাটার এই এইটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা,
এটা হলো দুই ইঞ্চি, এটাও কাটার, এস এস কাটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা বলেন তো
এটার দাম হলো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা কি ছিল এটা?
এটা দুই ঘোড়া দুই ইঞ্চি, বড় বডি,
দুই ঘোড়া দুই ইঞ্চি, বড় বড়।
ভিতরে জায়গা বেশি, যারা
বিশ্বের জায়গা বেশি,
ও আচ্ছা আচ্ছা, অনেক পানি।
বোরিং এর কাজ করতে চান
হুম, সেফটি ট্যাঙ্কি বোরিং এর কাজ করবে তাহলে এটা ভালো হবে আর কি।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এটা কয় ঘোড়া হয়?
এটা দুই ঘোড়া দুই ইঞ্চি, এটা দশ হাজার টাকা, ঠিক আছে।
কেমন দাম? দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এখন আপনারা আমাদের যে ভিডিও দেখলেন বা দেখতে দেখবেন, অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে তারপরে আপনারা মালের অর্ডার দিবেন। কারণ
আচ্ছা, ঠিক।